আমাদের যদি স্পাইনাল কর্ডে কম্প্রেশন থাকে তাহলে স্পাস্টিক প্যারাপ্লেজিয়া হয়। তবে স্পাইনাল কর্ডের কম্প্রেশন ছাড়াও কিন্তু এই স্পাস্টিক প্যারাপ্লেজিয়া হতে পারে, সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। মোটর নিউরন ডিজিজ বলে একটা অসুখ আছে, এখানে কিন্তু স্পাস্টিক প্যারাপ্লেজিয়া হয়, এটা খেয়াল রাখতে হবে। এছাড়া হেরিডিটারি স্পাস্টিক প্যারাপ্লেজিয়া বলে একটা বিষয় আছে, সেখানেও কিন্তু এই স্পাস্টিক প্যারাপ্লেজিয়াটা হয়। এছাড়া দেখা যায় যে আমাদের সাবঅ্যাকিউট কম্বাইন্ড ডিজেনারেশন, যেটা B12 এর অভাবে হয়, সেখানে কিন্তু এরকম স্পাস্টিক প্যারাপ্লেজিয়া দেখা যেতে পারে। ট্রান্সভার্স মাইলাইটিস বলে একটা অসুখ আছে, সেখানে এরকম হতে পারে। এছাড়া মাল্টিপল স্ক্লেরোসিস বলে একটা অসুখ আছে, সেখানেও কিন্তু এরকম দেখা যায়। তো যাই হোক, এরকম যদি হয় এটা দ্রুত ডাক্তার দেখাতে হবে যে আপনার হাঁটাচলা করতে সমস্যা হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু খুব দ্রুত ডাক্তার দেখাবেন। এই কারণগুলো আছে কিনা সেটা বের করতে হবে এবং কোনো যেটা আমরা spastic paraplegia due to compression, কোনো কম্প্রেশন আছে কিনা সেটাও কিন্তু বের করা উচিত, তাহলে কিন্তু ডায়াগনোসিসটা সঠিক হবে। ধন্যবাদ সবাইকে।